বৈশাখের স্মৃতি নিয়ে আজকে তোমার পোস্টটা দেখছিলাম, বাবার সঙ্গে কাটানো মুহূর্ত, তোমাদের দুই বোনের নতুন শাড়ি কেনা,
হুম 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 হ্যাঁ
টেপ জামা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা জামা, সেই স্মৃতিগুলো নিশ্চয়ই ফিরে আসে।
হুম হুম হ্যাঁ, মানে প্রত্যেক পয়লা বৈশাখেই মনে হয়, আমার মনে হয় বাবা মা বেঁচে থাকলে হয়তো আমরা এগুলো নিয়ে বেশি ভাবি না, এবং চলে গেলে তখন এগুলো আরো বেশি করে মনে আসতে থাকে। এবং টেপ জামার মেমোরিটা আমার মনে হয় সবচেয়ে স্ট্রংগেস্ট। আর ওই যে ছোট হাঁস, হ্যাঁ, লতা পাতা কিছু একটা সুতোর কাজ করা থাকতো ওই রানিং স্টিচের সাদার ওপরে, ওর থেকে আরামদায়ক আর কিছু হয় না পৃথিবীতে।
সুতোর কাজ,
তো সেটার সেই স্মৃতিটা সব থেকে আমার মনে হয় গাঢ় এবং গভীর। আর এই বছর আমার বোন আর ভাগ্নে বম্বে গেছিলো প্রায় পাঁচ ছ বছর পরে। ইনফ্যাক্ট আমি বম্বেতে যে ফ্ল্যাটটায় এখন থাকি ওখানে শিফট করেছি টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান, তারপর থেকে ওর একবারও যায়নি। সেই বছর যখন গেল তখন আমাকে বললো যে এই পয়লা বৈশাখের জন্য আমাকে কিছুটা করতে হবে, because ও একটা নতুন কোম্পানি লঞ্চ করেছে, the grooming company বলে। আমি বললাম ঠিক আছে, তাহলে যখন আমিও আছি, তুইও আছিস, নতুন শাড়িও আছে, শিবও আছে, সাবিত্রীও আছে, তাহলে সবাই মিলে একটা কিছু করি। কারণ একত্রিত হয়ে একটা ছবি তোলা, ভিডিও করা হবে, রিল বানানো হবে, এটা হয়ে ওঠে না, সবটাই খুব কাজ কেন্দ্রিক হয়ে যায়। So yeah, it was a great opportunity. ভীষণ গরম ছিল আর ঘামতে ঘামতে পাগল হয়ে গেছিলাম আমরা। আর আমার মানে we just got lucky because Debarshi Sarkar, very very renowned and talented photographer, ও ওই সময় বম্বে ছিল আর আমার বাড়িতে আসার কথা ছিল। আমি বললাম দেবর্ষি একটু কি বিকেলবেলা চলে আসতে পারবে, তাহলে একটু ছবি টবি তুলে দিতে পারো। So yeah, I mean we took fifteen twenty minutes ready হতে পাঁচ দশ মিনিট আর ছবি তুলতে কুড়ি মিনিট, সো হাফ অ্যান আওয়ারে ইট ওয়াজ ডান।
তোমার কাছেও তোমার কাছেও কি একলা বৈশাখী ছিল না পয়লা বৈশাখ?
আজকে তো পয়লা বৈশাখ, আজকে তো অফকোর্স একলা তো নই, এতজন মানুষ আছে আজকে। এবং আমার মা সবসময় একটা কথা বলতেন যে বছরের প্রথম দিনটা যেরকম যায় বা যেরকম কাটে, বাকি বছরটা কিন্তু বাকি বছরটাই সেটারই একটা রেশ থেকে যায়। তো আমার টিমের যাদের সাথে আমি এত এক দশক ধরে কাজ করছি, প্রসেনজিৎ, রীতা, রূপক, ওরা আজকে সবাই বাড়িতে এলো, আমরা রেডি হলাম। তো ওদের সঙ্গে বছরের প্রথম দিন দেখা হওয়াটা ওয়াজ ভেরি ইম্পর্টেন্ট। আর কাজটাই আমার কাছে আমার সব থেকে বড় আইডেন্টিটি। আজকে একটা কাজও করছি, একটা ট্রেলার লঞ্চ হচ্ছে, মানুষের কাছে একটা নতুন কাজের বার্তা পৌঁছবে, সেটা নিয়ে এত কথা বলছি, তোমাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে, তাদের সঙ্গে আমার সারা বছরই সবসময় দেখা হয়। So yeah, it's a very good feeling and I think it's a good way to spend the first day of the year.
সাহেব বিবি গোলামের পর প্রায় অনেকটা স্প্যান অফ টাইম, তারপরে আবার বিক্রমের সঙ্গে, হ্যাঁ বিক্রমের সঙ্গে আবার কাজ করো, কি চেঞ্জেস দেখলে অ্যাজ অ্যান অ্যাক্টর ওর মধ্যে?
দশ বছর প্রায়। হুম ভালো চেঞ্জেস, মানে চেঞ্জ তো হওয়াই উচিত। যদি বলি যে না না কিছু চেঞ্জ দেখলাম না, ও যেরকম ছিল সেরকমই আছে, সেটা হয়তো মানুষের চরিত্র নিয়ে বললে পজিটিভ একটা বার্তা হয়, কিন্তু একজন অভিনেতার জন্য যদি বলি যে না ও যেরকম ছিল ওরকমই আছে, সেটা খুব একটা ভালো নয়। অফকোর্স আমরা সবাই মনে হয় বড় হয়েছি, সবাই ম্যাচিওর্ড হয়েছি, জীবনের সমস্ত অভিজ্ঞতা আমাদেরকে সমৃদ্ধ করে এবং ও একটা অন্য ধরনের চরিত্র করেছে, ও যেরকম যেরকম ছবি এখন করছে, he is more like a chocolate hero, প্রচুর রমকমস করে, সেখান থেকে বেরিয়ে এসে এটা খুবই একটা সিরিয়াস ছবি এবং একটা সিরিয়াস চরিত্র অভিনয় করেছে পুলিশের ভূমিকায়। হ্যাঁ, I think it was great.
গল্প
তোমার ক্যারেক্টারটা নিয়ে একটু বলবে।
আমি তোমাদের কাজ করছি ছবিটাতে, আমি এই ছবিতে সাংবাদিক এবং এই যে কিডনি বেচা যায় কিন্তু সে দ্বারা বেচা যায় না, এই নিয়ে আমি প্রচুর বক্তব্য রেখেছি ছবিতে। আমার খুব ফেভারিট ডায়লগগুলোই আমি বলেছি, so I was very happy with it. আর চরিত্রটার মধ্যে কি কি আছে সেটা ছবিটা রিলিজ হলে দেখতে পাবে, কারণ এটা থ্রিলার, সেজন্য আমি খুব একটা বেশি কিছু জানিয়ে দিতে পারবো না।
তোমার ক্যারেক্টারের নাম
গল্পে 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 তুমি তোমার
শোনো,
Yes, আমি ফোন করলাম তোমাকে আসার সময়, ফোন করে নয়।
আমার ফোন দীপকের কাছে।
হ্যালো, শুভ নববর্ষ। আচ্ছা, will not disturb her, let her complete this first.
হ্যাঁ,
তুমি করে নাও, আমি আসি।
স্বস্তিকাদি, গল্পে তোমার চরিত্রটা কমপ্লিকেশন জড়িয়ে যায়। স্বস্তিকা মুখার্জি ব্যক্তিগত জীবনে কমপ্লিকেশন থেকে বেরিয়ে আসে কি করে?
আমার জীবনে কোনো কমপ্লিকেশনই নেই, না আমাকে কোথাও থেকে বেরোতে হয় না। আমার আমি I live a very simple life. আমি খুব ঘরকুনো মানুষ। আমার খুব একটা খুব ছোট বন্ধুত্বের বন্ধুদের সার্কেল আছে।
এই যে মাঝে মধ্যে স্বস্তিকা একটু হেসে হেসে রেগে যায়, এই বিষয়টাকে কি করে ম্যানেজ করো?
হুম, এটা হেসে হেসে রেগে যাই না, এটা হচ্ছে হেসে হেসে বিরক্তি প্রকাশ করা।
যেন
জাস্ট ভেরি ইন লাইক না না মানে ইরিটেশনটা তো ইরিটেটেড হয়ে ব্যক্ত করাটা ইমপোলাইট, ওই জন্য হেসে হেসে ব্যক্ত করতে হয়।
এগুলোই বোধহয় মাঝখানে মেয়ের থেকে পাওয়া ফুলগুলো বোধহয় রিফ্রেশিং না?
হ্যাঁ, খুবই রিফ্রেশিং। আর না, আমার আমার জীবনে কোনো কমপ্লিকেশন নেই। আমি কাজ করি, বাড়িতে থাকি, বাড়ির সংসারের কাজ করি, বন্ধু বান্ধবদের সঙ্গে বেড়াতে যাই, প্রচুর খাই, গল্প করি যাদের সঙ্গে আমার ভালো লাগে। So I have actually no, I have a lot of work pressure but no complication.
স্বস্তিকাতে এই যে শিরদাঁড়া সোজা করার কথা বললে তুমি, কিছুদিন আগে ঠাকুর পুকুর নিয়ে তুমি একটা মন্তব্য করেছিলে এবং সেখানে এই ছবিটা বিক্রমদার প্রসঙ্গ তুলে নানান মানুষ ট্রোল করেছেন, কি বলবে সেটা নিয়ে?
Hmm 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 হুম হুম কিছুই বলার নেই আমার।
এবং তো অনেকগুলো প্রশ্নও ছুড়ে দিয়েছিল যে যদি তোমাকে,
সব প্রশ্নের তো উত্তর দেওয়াটা উচিত না বলে আমি মনে করি। যে প্রশ্নগুলো হুম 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 আমার পাড়াতেই অ্যাকচুয়ালি, আমি আমার বাড়ি থেকে বেরিয়ে পাড়ার মোড়ে একটা ওষুধের দোকানে, হেলথ সেন্টার, যারা থাকে Lake Gardens, Lords Bakery, Golf Garden, Golf Green, Bijoygarh অঞ্চলে, তারা জানবে হেলথ সেন্টারটা আমাদের খুবই একটা ইম্পর্টেন্ট ওষুধের দোকান এবং সেটা আমার বাড়ির থেকে হেঁটে পাঁচ মিনিটে পৌঁছানো যায়।
তুমি বলেছিলে এক জায়গায় হেলমেট তুমি পরনি বলে তোমাকে আটকানো হয়েছিল, কিন্তু
আমি একটা স্কুটিতে করে জাস্ট গেছিলাম ওষুধ আনতে এবং সেখানে আমাকে আটকে অনেক প্রশ্ন করা হয়েছিল যে কেন হেলমেট ছাড়া বেরোচ্ছি, এবং আমার চোখের সামনে দিয়েই দু তিনজন বাইকে বসে হেলমেট ছাড়া চলে গেছিলো, তাদেরকে কিছু বলা হয়নি। তো আমার মনে হয় অনেক জায়গাতেই হয়তো আমাদের সমাজে ওই ফসকা গেরো মতন অবস্থা হচ্ছে আর কি। আর আমাকে মানে সমস্ত কিছু নিয়ে যদি প্রশ্ন করা হয় এবং করা হয় এবং আমি এখানে আপনি এর সাথে কেন কাজ করছেন, আপনি ওর সাথে কেন কাজ করলেন, এ এটা করেছে তাহলে কেন কাজ করলেন, ও ওটা করেছিল তাহলে কেন কাজ কাজ করলেন, ভাই আমার যদি সিরিয়াসলি বলছি, আমার যদি এরকম লোক জুটে যায় যারা আমাকে খাওয়াবে, পড়াবে, হ্যাঁ আমার ভরণ পোষণের দায়িত্ব নেবে, আমি কোনো কাজই করতে চাই না। আমি বাড়িতে একদম পা উঠিয়ে বসে ল্যাদ খেতে চাই। কিন্তু যারা আমার কোনো দায়িত্বই নিচ্ছে না তাদের এত প্রশ্নেরও আমার প্রশ্ন শোনারও দরকার নেই, উত্তর দেওয়ারও দরকার নেই। এবং আমার যেখানে মনে হবে যে এই উচিত কথাটা আমার বলা উচিত, বা যেটা unlawful, something which is wrong, এটা তো ভুল নয়, এটা বিশাল বড় একটা ক্ষতি, এটা একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি, এটা তো ভুল ঠিক আবেগের পর্যায়ে পড়ে না। আমি গাড়ি চালিয়ে খুন করে দিলাম কাউকে, তার কোনো রেসপন্সিবিলিটিও নিলাম না, দেখলামও না যে তার কি হলো না হলো, সেটা যে অন্যায়টা হয়েছে সেটার বিরুদ্ধে নিশ্চয়ই কথা বলবো, কিন্তু law will take its own course. আর আমার কো অ্যাক্টরের সম্পর্কেও আইন যা রাস্তা নেওয়ার সেটা নিচ্ছে, আমি কার সাথে কাজ করব না করব সেটা অনুযায়ী মানে বিবেক বিবেকের ওপরে ভর দিয়ে যদি আমাকে ডিসাইড করতে হয় যে আমি কোন কাজ করবো আর না করবো, তাহলে তো আমি এই রাজ্যেই থাকতে পারবো না, তাহলে তো আমাকে অন্য জায়গায় গিয়ে থাকতে হবে, সেটা তো সম্ভব না। এখানেই আমি থাকি, এটাই আমার ঘর বাড়ি সংসার, সেটার সঙ্গে যখন আপোষ করে নিচ্ছি তাহলে কাজের ক্ষেত্রে আমার যে ছবিটা করতে মনে হবে ভালো সেটা আমি করব, আমার সঙ্গে কে কাজ করছে সেটা আমার কাছে খুব একটা ইম্পর্টেন্ট নয়।
নিজেদের জন্য কতটা আনসেফ ফিল হয়, যেহেতু এটা একটা স- সকালবেলা সাড়ে নটার সময় অ্যাক্সিডেন্টটা ঘটে, একজন মারা যান বাজারের।
আমরা সবসময় আনসেফ না? না, আরজিকরের ঘটনার পরে আমাদের সেফটি নিয়ে আর প্রশ্ন করা উচিত কি? হসপিটালটাই যখন আমাদের কাছে একটা সেফ স্পেস না, তাহলে রাস্তাঘাট বাজার নিয়ে কথা বলে কি হবে? হসপিটালে তো আমরা সব থেকে অসহায়।
এবছরটা কি তাহলে শুভ বলতে পারছো নববর্ষের আগে স্বস্তিকা দি, বা অনেক দিন ধরে, এই বছর নয়?
ভাবতে চাই ভাবতে চাই যে শুভ কিছু হবে, ভালো কিছু হবে, আশায় বাঁচে চাষা।
আশা করি যে শুভ কিছু হবে, মানুষ ভালো থাকবে, সন্তানেরা ভালো থাকবে, বাবা মারা ভালো থাকবে, আশা করতে পারি। এবং আমার যে পৃথিবী, সেখানে আমি মানুষদের ভালো রাখার চেষ্টা করতে পারি, চেষ্টাটুকুই করতে পারি আমরা। সো ইয়া that and সবাইকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন।
Thank you so much.
না, একদম ভালো শাড়ি পরে এবার বসে বসে।
Right.
হ্যাঁ, ঠিক আছে।